في النار فاحترقت، فأصابها إعصار في النار فاحترقت، فأصابها إعصار في النار فاحترقت، فأصابها إعصار في فيديو করেন আমার সব। فأصابها إعصار في النار فاحترقت، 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 فأصابها إعصار في النار فاحترقت. এই শীতল হ, উঠি বাস, এই উঠি বাস, ধরেন না। এই উঠ, এই উঠ, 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 এই উঠ, উঠ, এই উঠ, এই উঠ, এই উঠ, এই উঠি বাস, নাহলে ফুটুম। ইয়া আল্লাহ, আপনি এদের শাস্তিকে শীতল করে দেন। وننزل بسم الله الرحمن الرحيم وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। ইয়া আল্লাহ, আপনি এদের শান্তি শাস্তি শীতল করে দেন। এই উঠিবা, এই উঠ, এই উঠ, উঠ, উঠিবা, জায়গা যা, জায়গা যা, জায়গা যা, জায়গা যা, ওইখানে যা, হ্যাঁ ওইখানে যা, ওইখানে যা, হুম যা, ওইখানে যা, ওইখানে যা, হ্যাঁ ওইখানে যা, এই না শাস্তি দিব আবার, ওইখানে যা, ওইখানে যা, হ্যাঁ ওইখানে যা, ওইখানে যা। আসন করিবা, আসন করিবা, আসন করিবা, আসন করিবা, আসন করিবা। এই দিকে তাকা, এই আমি তোদেরকে প্রথমে এদিকে তাকা, এই আমাদের তাকা, আমি প্রথমে তোদেরকে বলছি, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, আমি তোদেরকে প্রথমে বলছি যে আমি তোদেরকে কোনো প্রকার শাস্তি দিব না। তোরা আমার সাথে বেয়াদবি করছিস কেন? এই বেয়াদবি গেলাম, বেয়াদবি কেন করলি? এই জন্য তোদেরকে শাস্তি দিচ্ছি। বল, তুই মুসলমান হবি না আজীবন বন্দী থাকবি, না আমি তোদেরকে কতল করে দেবো? কোনটা? এই তিনটা পথ তোদের সামনে খোলা, কোনটা বল, কি করবি? মুসলমান হবি না আজীবন বন্দী থাকবি, না আমি তোদের কতল, কোনটা বল, কোনটা? হ্যাঁ এখন আবার শাস্তি দেবো, কি করবি? মুসলমান হবি না? এই মুসলমান হবি না? কথা বল, মুসলমান হবি না? তাহলে পুরো শরীর আবার জ্বালা দিব, আবার আগুন লাগা দিব। মুসলমান হবি? হইতি না, আজীবন বন্দী থাকবি? কতল করে দিই তোদেরকে, জবাই করে দিই। এই তিনটা জিনিস করে দেখ, আমি তোদেরকে শাস্তি দিচ্ছি, শাস্তি কমাইয়া দিচ্ছি আল্লাহ তাআলার হুকুমে। দেখ, এ মুসলমান হয়ে যা, দুনিয়াতেও শান্তি থাকবি, আখিরাতেও শান্তি থাকবি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, উভয় জাহানে শান্তি। মুসলমান হবি, আজীবন আমার সাথে থাকবি, আমার সাথে কাজ করবি, আমি আমার অবর্তমানে আমি যাদেরকে দায়িত্ব দিয়ে যাবো না তাদের সাথে কাজ করবি, আল্লাহর বান্দা বান্দিদের খেদমত করবি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। যদি ইমান ও আমলের সহিত যদি কবরে যাইতে পারস, মৃত্যুবরণ করতে পারস, তাহলে আশা করে যে আল্লাহ তাআলা জান্নাত দিবে। জান্নাত চাস না? এই জান্নাত চাস নি? হ্যাঁ, দুনিয়াতে শান্তি চাস নি, আখিরাতে শান্তি চাস নি, তাইলে কালিমা পড়ে মুসলমান হয়ে যা।
মুসলমান হইবে? এই দিকে তাকা, আমার দিকে তাকা, মুসলমান হইবি? মুসলমান হইবি না? কথা না বললে আবার শাস্তি দেওয়া আরম্ভ করবো, আবার শাস্তি দেওয়া আরম্ভ করবো। এখন ফিটবো, একবার পুরো শরীরের মধ্যে আঘাত করবো। মুসলমান হবে? এখন আমি তোদের কতল করে দিই তাহলে কি করবি? তোরা যে কালীর পূজা করস, ওই কালীর মাথা খাস, ওই কসম দিয়ে চলে যাবি, জীবনে এই মেয়ের শরীরে আসতে পারবি না, তোরাও আসতে পারবি না এবং ভিন্ন কোনো জিনও আসতে পারবে না। যদি কেউ আসে তাহলে আমি তোদেরকে কতল করে দেবো। কসম দিয়ে যেতে পারবি? কালীর মাথা খাই এই কসম দিয়ে যেতে পারবি? হ্যাঁ, জীবনে কখনোই এই মেয়ের শরীরে আসতে পারবি না। হ্যাঁ
তাইলে মারিয়ে লইন, তাইলে মারিয়ে লইন।
জি আসবে না, কখনো এই মেয়ের শরীরে আসবে না। এই মেয়ের মা বাবা মা বাবার শরীরে আসবে না, ভাই বোনের শরীরে আসবে না, ভাইয়ের বোনের শরীরে আসবে না।
বাই বাইরবো।
হ্যাঁ ঠিক আছে তো? শোন, আমি প্রথমে বলছি তোরা খুব ভালো, জিনদের মতো তোরা খুব ভালো, মুসলমান হয়ে যা। এ মুসলমানরা হালাল রিজিক খাবি, আমার জিনদের সাথে আমার বন্ধুদের সাথে কাজ করবি, দুনিয়া তো শান্তি আখেরাত তো শান্তি। মুসলমান হয়ে যা। কি বলস? মুসলমান হয়ে যা। আমি তোদেরকে যে আঘাতগুলো দিচ্ছি না, শাস্তি দিচ্ছি না, এগুলো আমি ইনশাল্লাহ ঠিক করে দিব আল্লাহ তাআলার হুকুমে। মুসলমান হয়ে যা। হইবি নি? মুসলমান হইবে? দুই মিনিট চিন্তা করো, আমি তোদেরকে দুই মিনিট সময় দিলাম।